হ্যালো বন্ধুরা, দেখো আজ রাতে ডিনারে করছি হলো রুটি তরকা। রুটি তরকা করার জন্য কিন্তু কড়া দিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আদা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, টমেটো কুচি সব দিয়ে ভালো করে ঘেটে নেড়ে টেড়ে একটু ওর মধ্যে মশলা দিলে আদা বাটা, জিরে বেটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু মশলা দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে তারপরে কিন্তু ওর মধ্যে আবার নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার ভালো করে কষাই মশাই কষাই মশাই করে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার আমি এই তরকা ডালটার মধ্যে ঝাপ্পাং করে ঢেলে দেবো। এই ঢেলে দিয়েছি, ঢেলে দিয়েছি, ঢেলে দিয়েছি। এখন কিন্তু তরকাটা একটু ফুটবে, যেই ফুটে উঠবে তার মধ্যে কিন্তু এখন আমি দিয়ে দেবো এই যে কাসুরি মেথি, কাসুরি মেথি দিয়ে দিলাম। আবার একটু নেড়ে ঘেটে দিলাম, নেড়ে ঘেটে দিয়ে এই যে তরকা মশলা দিয়ে দিলাম। তরকা মশলা দিয়ে এখন আমি দিয়ে দেবো কিন্তু বাটার, বাটারও দিয়ে দিলাম। বাটার দিয়ে আমি গরম মশলা দিয়ে ধনে পাতা উপরে ছড়িয়ে দিয়ে একটু চিনি দিয়ে ব্যাস, তারপরে কিন্তু আমি সোজা চলে যাবো রুটি বেলতে। রুটি বেলা হয়ে গেছে, এখন আমি গরম গরম ফুলকো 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 লু রুটি করবো। তো দেখো এখন আমার ফুলকো ফুলকো রুটিগুলা কেমন হবে তোমাদের সামনেই কিন্তু এই দেখো চলে আসো, খাবে তো তাড়াতাড়ি চলে এসো। ভালো লাগলে লাইক কমেন্ট।